নাবালিকা তরুণীকে ধর্ষণের অভিযোগ উঠল পাশের বাড়ির ছেলের বিরুদ্ধে। ঘটনার পর থেকেই অভিযুক্ত পলাতক। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার হিঙ্গলগঞ্জ ব্লকের পাঁচ নম্বর সাহেবখালীর ঘটনা। রত্না মিস্ত্রির মেয়ে বছর সতেরোর।
মেয়েটা যদি রাস্তায় গিয়ে এ করছে, আমরা দুদিন পরে যদি যাই তাহলে তো ওর দেখা দেখি আরও একটা ছেলে সাহস পাবে।
উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার হিঙ্গলগঞ্জ ব্লকের পাঁচ নম্বর সাহেবখালীর ঘটনা। রত্না মিস্ত্রির মেয়ে বছর সতেরোর নাবালিকা বৃহস্পতিবার রাতে হঠাৎই নিখোঁজ হয়ে যায়। অভিযোগ, ওই নাবালিকা যখন তার মাকে ডাকতে যাচ্ছিলেন রাতে, তখন পাশের বাড়ির গঙ্গাধর পরামানিকের ছেলে বছর আঠাশের সতীশ পরামানিক ওই নাবালিকার মুখ চেপে ধরে এলাকার একটি ফাঁকা মাঠে নিয়ে যায় এবং একাধিকবার ধর্ষণ করে। তারপর সেখানেই ওই নাবালিকাকে অচৈতন্য অবস্থায় ফেলে পালিয়ে যায়। পরে ওই নাবালিকা চৈতন্য ফিরে পেলে বাড়ি ফিরে এসে সব ঘটনা তার মাকে জানায়।
গতকাল সন্ধেবেলা ছটা বাজে, ছটা নাগাদ আমাদের সেই সতীশ পরামানিক সে ওকে এসে হাত ধরে টেনে নিয়ে মাঠের দিকে নিয়ে যায়, নিয়ে ওখানে তাকে রেপ করে।
সতীশ পরামানিকের বাবার নাম কি?
গঙ্গাধর পরামানিক, স্থানীয়।
স্থানীয়?
এরপরই হিঙ্গলগঞ্জ থানায় অভিযোগ দায়ের করা হয়েছে অভিযুক্ত সতীশ প্রামাণিকের নামে। বর্তমানে ওই নাবালিকা স্যান্ডেলের বিল গ্রামীণ হাসপাতালে ভর্তি রয়েছেন। অভিযুক্ত সতীশ প্রামাণিকের খোঁজ চালাচ্ছে পুলিশ। এলাকাবাসীরা জানিয়েছেন, সতীশ প্রামাণিকের এর আগে তিনবার বিয়ে হয়েছিল। নির্যাতিতার পরিবার ও এলাকার মানুষ অবিলম্বে অভিযুক্তের গ্রেফতার এবং উপযুক্ত শাস্তির দাবি জানিয়েছেন।
এখনও আঠারো পূর্ণ হয়নি। তো এইভাবে যদি আমরা চাই যে এই মেয়েটা যেমন ধর্ষিত হয়েছে, এই এই ছেলেটা যদি শাস্তি না দেওয়া হয়, এরপরে আমরা আমাদের কোনো মেয়ে বউরা বাড়ি থেকে বেরোতে পারবে না। যথারীতি কেন বলছি, এটা তো সন্ধ্যে, মানে খুব যে রাত হয়েছে তাও না, দিনের শেষে সামান্য একটু সন্ধ্যে হয়েছে, সেই সময় এই ধর্ষণটা হয়েছে। এবার এই ছেলেটাকে যদি শাস্তি না দেওয়া হয় তাহলে এর থেকে আরও দশটা ছেলে সাহস বেড়ে যাবে। একে ফাঁসি চাই আমরা।
আছে।
আমার বলার আছে, আমি বড় শাস্তিটা চাই। এই যে বাচ্চা কাচ্চা মেয়ে বউ স্বেচ্ছায় ঘুরতে পারবে না, আসতে পারবে না, যেতে পারবে না, যা হচ্ছে গ্রামে মানে মুখে বলার মতন কিছু নেই।
পরগনা থেকে অভিজ্ঞদের রিপোর্ট, AVN Bangla.